হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো চলে এসেছে video দেওয়ার জন্য, তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম ফেসবুক পেজে আর ইনস্টাগ্রামে একটা নতুন video. সো আমার সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ড্রাগন ফল, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ছোটো ড্রাগন ফল, আমাদের বাড়ি ড্রাগন গাছ আছে, তো সেখানে হয়েছে, তো এটাকে পেরে আনা হয়েছে। তো এটাকে আমি এখন ছাড়াবো। তাহলে ড্রাগন ফলটা কত সুন্দর, ছোটোর মধ্যে খুব সুন্দর। সো এটাকে আমি এখন কাটবো। এইভাবে এইভাবে প্রথমে পাতাগুলো টেনে ছাড়িয়ে নেবো। মানে পাতা বলতে কি এই যেগুলো আছে এভাবে টেনে টেনে ছাড়িয়ে নিতে হবে, তারপরে ভেতরটা কাটবো। এই তো ভিতর থেকে ফলটা বেরিয়ে এসেছে লাল লাল। ও আচ্ছা, উল্টো দিকে টানতে হবে এটা ধরে, তাহলে পুরো ভেতর থেকে ফলটা বেরিয়ে আসবে। এই যে মেন ফলটা, আর পুরো টানার উদ্দেশ্য ছিল তো, এখন পুরো ফলটা গরম হয়ে আছে। সো তোমরা কে কে ড্রাগন ফল দেখোনি তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও। আমি জানি তোমরা সবাই মনে হয় দেখে নিয়েছো, তবে কে কে আছে এখন পর্যন্ত ড্রাগন ফল দেখেনি কমেন্ট করে জানাও, আর তাহলে বুঝতে পারবো যে আমি ফার্স্ট তোমাদেরকে ড্রাগন ফল দেখালাম। তো দেখো পুরো খেতে তো হেভি মিষ্টি হবে মনে হচ্ছে, খেতে মনে হচ্ছে হেভি মিষ্টি হবে। এই হচ্ছে ড্রাগন ফলটা, গোল মতো, এই ভিতরে হচ্ছে লাল মতো যেগুলো আছে ভেতরে দানা দানা, এই যে কালো কালো আছে, কালো কালো দানা দানা, ঠিক আছে? এবার এটাকে কাটি। ও কি নরম। তো গাইস খালি কালারটা দেখো তোমরা, খালি কালারটা দেখো ড্রাগন ফলে লাল, হেভি কালার, হাত আমার লাল হয়ে গেছে, এত লাল। সো এটাকে আরেকটু টুকরো করি, আপেলের মতো করে কাটি। ও হেভি সুন্দর কালার, এটা টুকরো করি। হ্যাঁ, তোমাদেরকে দেখাই ফোন করে। তো দেখো কালারটা খালি দেখো তোমরা, খুব সুন্দর কালার, ঠিক আছে? তো চলো এবার তোমাদেরকে খেয়ে দেখাই। তো প্রথমে এখানে একটা টুকরো কেটে নিই, ভিতরে পুরো দানা, কালো কালো দানা। খেতে তো মিষ্টি আর খেতেও খুব সুন্দর, ঠিক আছে? এক টুকরো খাই, হাত পুরো লাল হয়ে গেছে। তো ড্রাগন ফলটা খেতে তো খুব সুন্দর, আর এই যে আছে দেখো খালি কালারটা দেখো। সো কে কে দেখো নি তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও। আর আজকে ভিডিও অবধি, ভালো লাগে লাইক কমেন্ট এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফলো করো, আর ফেসবুক পেজটা তাড়াতাড়ি করে ফলো করো। চলো টাটা, বাই বাই।